স্থান পরিবর্তন করল ঘূর্ণাবর্ত, ফুঁসছে nimnachap. বড়দিনের আগে কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় দুর্যোগের পরিমাণ বাড়তে চলেছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? রাত পোহালেই ভোল বদল, ফের খেলা দেখাবে অকাল বৃষ্টি। রইল আজকের আবহাওয়া সম্পর্কে সমস্ত আপডেট। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভারত মহাসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, ইতিমধ্যে তা অবস্থান বদল করে এসে পৌঁছেছে বঙ্গোপসাগরে। আর এই ঘূর্ণাবর্তের কারণে পশ্চিমবঙ্গের আবহাওয়ার বড়সড় বদল আসতে চলেছে সামনে কদিন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পশ্চিমবঙ্গের কতটা ঠান্ডা পড়বে তা মূলত নির্ভর করে দুটি বিষয়ের উপরে। এক, সাগরে ঘূর্ণাবর্ত, দুই, পশ্চিমী ঝঞ্ঝা। এই দুইয়ের কি প্রভাব পড়তে চলেছে বঙ্গের আবহাওয়া? শীতের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত, আর সেই ঘূর্ণাবর্তকে সঙ্গ দিতে হাজির পশ্চিমী ঝঞ্ঝা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগামী কয়েকদিন বাড়তে চলেছে তাপমাত্রা। বড়দিন ও বর্ষবরণে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই তা আগেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্ষ শেষে শীতের বদলে মিলবে উষ্ণতার ছোঁয়া, সেই সাথে গাঢ় হবে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত। আপাতত সেদিকে নজর আবহাওয়াবিদদের। মৌসম ভবনের পূর্বাভাস শনিবার থেকে বদলাতে থাকবে গোটা দেশের আবহাওয়া, নষ্ট হবে শীতের স্পেল। দক্ষিণবঙ্গের আবহাওয়া আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গে বিপুল হারে জলীয় বাষ্প ঢোকার ফলে সপ্তাহান্তে আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা। শনিবার রবিবার রাজ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। বড়দিনে জাঁকীয় শীতের সম্ভাবনা নেই। পূবালি হাওয়ার দাপট বাড়বে, কমবে উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাব। আজ থেকে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় আবহাওয়া শুকনো থাকবে। তবে রাতের দিকে তাপমাত্রা বাড়বে এই জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আপাতত দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হালকা মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে কুয়াশা বেশি সম্ভাবনা কোচবিহারে। সেই সাথে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী দুই দিন মাঝারি কুয়াশা থাকবে। বড়দিনের আবহাওয়া আকাশ ঝরঝরে পরিষ্কার থাকার বদলে খানিক মেঘলা থাকার সম্ভাবনা বেশি। তবে ফের একবার আবহাওয়া বদলাতে পারে আগামী উনতিরিশ তারিখ থেকে। তবে পশ্চিমের জেলাগুলি দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আবহাওয়া অফিসের পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় তাপমাত্রা আটের ঘরে নামতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.